আপনার বোন, আমাদের বোন। আজ পশ্চিমবাংলা উত্তাল হয়ে উঠেছে। নারীর গঞ্জনা, নারীর লঞ্চনা ইতিহাস কাউকে কোনোদিন ক্ষমা করেনি। আজ আমার বোন অভয়া লাঞ্ছিত হয়েছে, ধর্ষিত হয়েছে, অত্যন্ত নির্দয় নিষ্ঠুরভাবে তাকে হত্যা করেছে। জনগণ জেগে উঠেছে, জনগণ জেগে উঠেছে। আগামী দুর্গাপূজা আপনারা কান পেতে শুনে রাখুন, দুর্গাপূজা বিজয়া দশমীর দিন বিসর্জন হবে। তার আগে এই পশ্চিম বাংলা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা বিসর্জন দেবো, বিসর্জন দেবো, বিসর্জন দেবো। নারীর লাঞ্ছনা। মহাভারত, রামায়ণ আপনারা জানেন, ভাই লিটন কীর্তনীয় উপমা দিয়েছে। আমি রামায়ণের কথা বলি। সীতামা কি অপরাধ করেছিলেন? মা সীতা পিতৃসত্য পালন করবার জন্য ভগবান রামচন্দ্র ভাই লক্ষ্মণকে নিয়ে বনবাসে গেছিলেন, পঞ্চবটী বনেতে ছিলেন। শূর্পণখার নাক কান কাটা হয়েছিল, অন্যায় প্রস্তাব দিয়েছিল লক্ষ্মণকে, আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই। রামকে প্রস্তাব দিয়েছিল, রাম বিবাহিত, লক্ষ্মণ বিবাহিত। সীতাকে যখন মারতে গেছে, লক্ষ্মণ তখন তরবারির ঘায়ে তার নাক কান কেটে দিয়েছিল। রাবণের কাছে গেছে, দাদা আমার নাক কান কেটে দিয়েছে। রাবণ সেই প্রতিশোধ নেওয়ার জন্য নিষ্পাপ সীতাকে ওই পঞ্চবটী বন থেকে হরণ করে নিয়ে গেছিল। কোথায় বন্দি করে রেখেছিল বাকিটা জানেন, অশোক বনে তাকে বন্দি করে রেখেছিল। হনুমান গেছিলেন সীতামার কাছে। সীতামার কাছে গিয়ে জিজ্ঞেস করেছে, সীতামা আমি তোমাকে কাঁধে করে নিয়ে যেতে পারি, আমি তোমাকে কাঁধে করে নিয়ে যেতে পারি? প্রভু রামচন্দ্রের কাছে সীতামা পরিষ্কার বলেছিলেন, হনুমান তার কখনো হতে পারে না, আমি একা সীতা এখানে বন্দী নয়, হাজার হাজার সীতা এখানে বন্দিনী রয়েছে। সমস্ত সীতাকে যদি রাম উদ্ধার করতে পারে সেদিন আমি লঙ্কা থেকে চলে যাব। প্রভু রামচন্দ্রকে তুমি বলো। হনুমান যখন রামচন্দ্রকে এসে বলেছিল, প্রভু সীতামা আমাকে এই বলেছে, লঙ্কায় শত শত সীতামা বন্দী রয়েছে, সেই সীতামাকে যদি উদ্ধার করতে পারেন, শত শত সীতামাকে যদি উদ্ধার করতে পারেন, তবেই সীতামাকে এই অযোধ্যায় ফিরিয়ে আনা যাবে। বাকিটা আমরা জানি। প্রভু রামচন্দ্র প্রতিজ্ঞা করেছিলেন, আমি সীতাকে উদ্ধার করব, দুষ্ট রাবণকে আমি হত্যা করবই। আর আপনারা জানেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থ সম্ভব আমি যুগে যুগে। স্বয়ং ভগবান বলেছেন, যুগে যুগে যখন অধর্ম বড় করে বাসা বাঁধে, আমি তখন আবির্ভূত হই। সীতা লাঞ্ছনা, সীতা লাঞ্ছনা, প্রভু রামচন্দ্র উপরে ভগবান, উপরের ভগবান তিনি সহ্য করতে পারেননি। আর সেই লাঞ্ছনার হাত থেকে সীতামাকে উদ্ধার করার জন্যে, লঙ্কায় বন্দিনী শত শত সীতামাকে উদ্ধার করবার জন্যে সেদিন রাবণকে নৃশংস নির্দয়ভাবে হত্যা করা হয়েছিল, আমরা প্রত্যেকে জানি। আর মহাভারতের কাহিনী আপনারা জানেন। দ্রৌপদী মা সতী, দুর্যোধন দুঃশাসনের কথা আপনারা জানেন। দুর্যোধন অত্যন্ত অনৈতিক কাজ করত, বলেছিল বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, যুদ্ধ ছাড়া সূচের অগ্রভাগে যতটুকু মেদিনী ওঠে তা পর্যন্ত দেব না। শকুনি তাদের মামা, তার সঙ্গে পাশা খেলা হলো। অত্যন্ত কুচক্রী শকুনি চালাকি করে চাতুরি করে পাশা খেলায় যুধিষ্ঠিরকে হারিয়ে দিয়েছিল। শেষ মুহূর্তে যখন নিজের স্ত্রীকে বাজি ধরেছিল দ্রৌপদী, দ্রৌপদী বন্ধকে দুর্যোধনের কাছে বন্দী হয়ে গেল। আর সেদিন রাজসভায় দাঁড়িয়ে মা দ্রৌপদীকে বস্ত্রহরণ করা হয়েছিল। দুঃশাসন, দুর্যোধনের ভাই দুঃশাসন প্রকাশ্য রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল। আর আমরা বাকিটা জানি, মহাভারতে কুরুক্ষেত্রের যে 18 দিনের যুদ্ধ, সেই যুদ্ধের কারণ ছিল ওই দ্রৌপদীর লাঞ্ছনা। আর রামায়ণের যে যুদ্ধ, তার কারণ ছিল সীতামার লাঞ্ছনা। আমি বলছি, পশ্চিম বাংলার জনতা জেগে উঠেছে, পশ্চিম বাংলার জনতা জেগে উঠেছে। আগামী দুর্গাপূজার আগে এই লাঞ্ছনা, অভয়ামার লাঞ্ছনা শোধ তুলবই, শোধ তুলবই, শোধ তুলবই। আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছে, এই কুর্সি থেকে তাকে না তাড়াতে পারছি, এই যে জনজাগরণ ঘটেছে, এটা থামবে না, Bjp থামাবে না। আমি পরিষ্কার করে বলছি, আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী কত বড় নির্লজ্জা, কত বড় বেহায়া। ধর্ষণ, টাকা, টাকা দিয়ে মুখ বন্ধ করবার একটা প্রয়াস আপনারা বারবার দেখেছেন। কিছুদিন আগে ধানতলায় একটা ঘটনা ঘটে গেল, তার আগে আর একটা ঘটনা ঘটে গেল। যেখানে ধর্ষণ হয়, যেখানে যা হোক, বলে টাকা নাও 30,000। এই অভয়া মার ক্ষেত্রে কি বলেছিল জানেন? অভয়া মার কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকা আপনি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, যুবশ্রী দিচ্ছেন, কন্যাশ্রী দিচ্ছেন, যাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন তাদের সুরক্ষার কোনো বন্দোবস্ত নেই। এ চাইতে লজ্জার কি হতে পারে, একবার ভাবতে পারেন? তুষ্টিকরণের রাজনীতি, আপনারা ভাবুন, এই আরজি করে যে আন্দোলন সংগঠিত হয়েছিল, ভাই লিটন বলল যে বামপন্থীরা আমাদের সাহায্য করছে না, সর্বৈব সত্য। এই আন্দোলন আরো চূড়ান্ত আকার ধারণ করতে পারত যদি বামপন্থীরা সাহায্য করত। আর আন্দোলনের প্রথম যে দুটো দিন আপনারা দেখেছেন হিজাব পরা বোরখা পরা কত লোক ছিল, একটা হিজাব পরা বোরখা পরা লোক এখন আর দেখবেন না, নেই। তুষ্টিকরণের রাজনীতি চলছে। অভয়া মা, যাকে 32 ঘন্টা একটানা ডিউটি দেওয়া হয়েছে, ডিউটি দেওয়ার পরে যে এই এত কিছু তথ্য জেনেছে, তাকে নির্দয় নিষ্ঠুরভাবে ধর্ষণ করেছে। আমার প্রশ্ন এই লক্ষ কোটি জনতার বুকে কাছে আমার এই প্রশ্ন, যাকে এই নির্দয় নিষ্ঠুরভাবে ধর্ষণ করা হলো, সেই ধর্ষণের প্রমাণ আপনি কেন লোপাট করলেন? প্রমাণ কেন লোপাট করলেন? যেদিন সিবিআই হলো, কি কাকতালীয় ঘটনা একবার একটু ভেবে দেখুন তো, আপনাদের মনে প্রশ্ন থাকে না? আপনার বিচার চাইবেন না? যেদিন সিবিআই হলো, পরিকল্পিতভাবে, অতি পরিকল্পিতভাবে যে বাথরুমটি হয়তো ওই দুর্বৃত্তরা ব্যবহার করেছিল, সেই বাথরুমটি ভেঙে তছনছ করে দেওয়া হলো। তারপর এই নহাটার বুকে মিছিল হয়েছে, মিছিল হয়েছে যেখানে আমার অসংখ্য ছাত্ররা ছিল, তারা দাবি করছে আরজি করে ভাঙচুর হলো কেন? বিরোধীরা জবাব চাই, জবাব দাও। আপনারা প্রত্যেকে জেনেছেন আরজি করে যে ভাঙচুর হয়েছে সেখানে একজন বিরোধী রাজনীতির কেউ ছিল না। যে 36 জন ধরা পড়েছে, 40 জন ধরা পড়েছে, প্রত্যেকে তৃণমূল কংগ্রেস রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছে। পরিষ্কার হয়ে গেছে যে পরিকল্পিতভাবে ওখানকার যে যে সমস্ত সাক্ষ্য ছিল, অভয়া মা, আমার তিলোত্তমা মা যেখানে ধর্ষিত হয়েছে, সেই সাক্ষ্যগুলো, সেই প্রমাণগুলোকে মুছে দেওয়া হয়েছে। আর সিবিআই ধান্দায় পড়েছে, ধাঁধায় পড়ে গেছে, সেই প্রমাণ আর কিছুতেই খুঁজে পাচ্ছে না। না জানি কি হবে, না জানি কি হবে।
আপনার পুরনো 4G ফোনটি দিয়ে
আজ আমি এখানে দাঁড়িয়ে বলছি, দেখুন রাত অনেক হয়েছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কিন্তু যে কথাটি আমি বলতে চাইছি, আজ আমাদের প্রতিবাদের সময় এসেছে, লক্ষ্য কণ্ঠে প্রতিবাদের সময় এসেছে, সবাই সম্মিলিতভাবে প্রতিবাদ করব, প্রতিবাদ করবো এই সরকারের বিরুদ্ধে। জাস্টিস ফর আরজিকর দাবি তুলব এই সরকারের পতনের। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। কেন মমতার পদত্যাগ চাইবো? এই মমতা সরকার জামাতের সরকার। আপনি অবাক হয়ে যাবেন, বাংলাদেশে যে রাজনৈতিক প্রেক্ষাপট ঘটেছে, যেখানে জামাত জঙ্গিরা বারবার বলছে আমাদের সেভেন সিস্টার, উত্তর পূর্ব ভারতে যে 7টি রাজ্য রয়েছে, সেই 7টি রাজ্যে অরাজকতা সৃষ্টি করবে, অশান্তি সৃষ্টি করবে। এই মমতা ব্যানার্জি আরজি করে যখন ঘটনা ঘটে যায়, যখন রাজ্যপাল বলেছিল এখানে রাষ্ট্রপতি শাসন হতে পারে, সেই সময় মমতা ব্যানার্জি বলেছিল যে এই পশ্চিম বাংলাকে যদি ওই অরাজক পরিস্থিতি তৈরি করে অশান্ত করবার চেষ্টা করে, ওই সেভেন সিস্টারকে আমরা অশান্ত করে দেব। জামাতের কণ্ঠে যে কণ্ঠ, যে কণ্ঠস্বর, মমতা ব্যানার্জির মুখেও সেই কণ্ঠস্বর। জামাতের কণ্ঠস্বরের সঙ্গে মুখ্যমন্ত্রীর কণ্ঠস্বর মিশে গেছে। অবাক হয়ে যাবেন। আমরা Bjp র পক্ষ থেকে বাংলাদেশে ঘটে যাওয়া নারকীয় ঘটনার প্রতিবাদ করেছি। আমার বামপন্থী বন্ধুরা যারা আমার কথা শুনছেন, বিনয়ের সঙ্গে বলবো, আপনারা ওপার বাংলা থেকে আসছেন, একজন বামপন্থী নেতা নেই, জামাল একজন বামপন্থী নেতা নেই। বাংলাদেশে এমন নারকীয় ঘটনা ঘটে গেল তার প্রতিবাদ করা যায়? তৃণমূল কংগ্রেস তুষ্টিকরণের রাজনীতি করতে গিয়ে বাংলাদেশে যেখানে নির্বিচারে হিন্দু নিধন করছে তার কোনো প্রতিবাদ করছে না। ধিক্কার জানাই তৃণমূল কংগ্রেসের এইসব নেতাদের, বামপন্থীদের এইসব নেতাদের, যেখানে আমার স্বজন ওপার বাংলায় রয়েছে, আমার আপনজন হিন্দুরা রয়েছে, যাদের প্রতি এইভাবে নৃশংস অত্যাচার হচ্ছে, সেখানে একবার প্রতিবাদের কথা বলছে না। বিচারের বাণী নীরবে নিভৃতে যেখানে কেঁদে মরছে, সেই সমস্ত বেহায়া সিপিএম এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের ধিক্কার জানাই, যারা এই রাজপথে দাঁড়িয়ে বারবার বলেছে, বারবার এই রাজপথে দাঁড়িয়ে বলেছে, কি বলেছে? যে বিরোধীরা আরজি করে ভাঙচুর করলো কেন, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আর মুখ্যমন্ত্রী তো আরো কয়েক ধাপ এগিয়ে গিয়ে বলছে নির্যাতিতার ফাঁসি চাই, নির্যাতিতার ফাঁসি চাই। দুর্ভাগ্যের বাংলা, এই দুর্ভাগ্যের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, দুর্ভাগ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ধিক্কার জানাই তাকে, ধিক্কার জানাই। প্রতিবাদের ভাষা নেই, প্রতিবাদের ভাষা নেই আমার, আপনাদেরও নেই জানি। আমার আপনার প্রত্যেকের ঘরে আমাদের মা বোনেরা রয়েছে। আজকে শপথ নেব, প্রতিজ্ঞা করব, শপথ নেব, প্রতিজ্ঞা করব, এই পথসভায় দাঁড়িয়ে প্রতিজ্ঞা করব, যে সরকার ধর্ষকদের পক্ষে, যে সরকার গণতন্ত্রের বিরুদ্ধে, যে সরকার অগণতান্ত্রিক সরকার, সেই সরকারের উৎখাত চাই, উৎখাত চাই, উৎখাত চাই।
আর যতক্ষণ না আমরা এই উৎখাত করতে পারবো ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম তৃণমূল কংগ্রেসকে উচ্ছেদ করার সংগ্রাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় শ্রীরাম।